ফুলমতি, তুই বেঈমান।
ফুটো, এই ফুটো, তুই বাড়া কথা বলি না কেন বলতো বাড়া?
কি বলবো ফাটা তোকে, আমিও ফুলমতিকে ভালোবাসতাম, ফুলমতি যে কেন আমাকে ধোকা দিয়েছে তা বুঝতে আজও পারি না ফাটা।
কি বলছিস ফুটো এসব তুই?
যা বলছি ফাটা সবই ঠিকই বলছি। ফুলমতির সাথে আমার 3 বছর ভালোবাসা ছিল, তারপরে ফুলমতি আমাকে রিজেক্ট করেছে।
তাই নাকি ফুটো? তা তুই এই কথা আগে আমাকে বলিসনি কেন?
তুই বা আগে আমাকে কখন বলেছিস তুই ফুলমতিকে ভালোবাসিস?
তাহলে ফুটো এখন এর উপায়? একটা মেয়ের জন্য তিন তিনজন কাঁদছে, তুই কাঁদছিস, আমি কাঁদছি, তোর বউ কষ্ট পেয়েছে শুধু একটা মেয়ের জন্য। তাহলে এখন কি করা যাবে ফুটো? আজ বৈকাল 5টার সময় তুই ফুলমতির সাথে দেখা করতে যাবি, আর যেখানে দেখা করতে যাবি আমাকে তুই তোর সাথে করে তুই নিয়ে যাবি, ঠিক আছে? তোরা যখন কথা বলবি তারপরে আমি যাবো, আমি কিছুক্ষণ আড়ালে দাঁড়িয়ে থাকবো, তারপরে সেখানে কি করতে হয় না করতে হয় আমি করবো। আচ্ছা ঠিক আছে ফুটো, চ এখন বাড়ি চ। চ।
এক এক সময় এত ঘৃণা লাগে, ইচ্ছা হয় সংসারের মুখে লাত মেরে এই বাড়ি থেকে পালাই। মা বাবারও চোখ ছিল না, ন্যাজ তুলে দেখলো না পুরুষের সাথে বিয়ে দিচ্ছি না কাপুরুষের সাথে দিচ্ছি, যাত্রার হাতে তুলে দিল। জীবনটা পুরো আমার হাড়ির কালি হয়ে গেল। দু পয়সা ইনকাম নাই, মগাচুদা পুরুষ, বিবির হাতে বালা বন্দুক দি তুই ফুল বানুকে কিনে দিচ্ছিস মোবাইল। লোকে শুনলেই বা কি বলে এইসব কথা, বিবির হাতে বালা বন্দুক দিয়ে পরের মেয়েকে মোবাইল কিনে দিচ্ছে, আর আমি 50টা টাকা লেগে 200 মাছ কিনে খেতে পেয়েছি না। ও ফেদা কুকুর বেটা কেমন কাজ করছে তাইলে একবার ভাবো। মান মুখো ছোড়া, তুই ফুল বানু, তুই ফুল বানুর কাছেই থাকবি।
এ মাগি, অত খিচাবিচি করছিস কেন লো? বালা এনে দেবো বলেছি তো।
তাহলে তুমি এখনো বালা নিয়ে আসোনি?
দুনিয়ায় বাঁচতে গেলে কত ধৈর্য নিয়ে বাঁচতে হয়, তুই তো এক ফোঁটা ধৈর্য নাই লো মাগি।
ধৈর্য কি করে থাকবে? তুমি যে কাজ করেছো তাতে কোনো মেয়ে ধৈর্য রাখতে পারবে না।
না পারবে না, তুই তাই ভাব।
কি করে পারবে রে ফেদা কুকুর বেটা? তোর ঘরে তোর বউ আছে, তুই বউয়ের বালা বিক্রি করে তুই প্রেমিকাকে মোবাইল কিনে দিচ্ছিস, কোনো মেয়ে সহ্য করতে পারবে বলে এটা?
পারতে তো হবেই বাড়া, তুই তো মাল সেরকম ভালো লস, তো মাল ভালো হইলে আবার বলা গেত।
কি মাল ভালো নয়?
তুই তো বাড়া দেখতে সেরকম ভালো লস কো বাড়া, তুই দেখতে সেরকম সেক্সি আছিস বল বাড়া।
বাহ বাহ ফেদা কুকুর বেটা বাহ রে, তুই সেক্সি মাল দেখলি আর তোর বউয়ের হাতের বালা বিক্রি করে তাকে মোবাইল কিনে দিলি। তো আমার থেকে সেক্সি দেখলি ফুল বানুকে, দিয়ে আমার হাতের বালা বিক্রি করে তো ফুল বানুকে কিনে দিলি মোবাইল। আবার ফুল বানু থেকে যদি আবার সেক্সি মাল পাস তো আবার বাড়ি বেচে দিবি রে। তুই যা কাদা কুকুর বেটা বুঝতে পারছি আমি।
এ বউ, তুই চুপ না বাড়া, তুই কথা বুঝিস না কেন বলতো? বালা এনে দেবো বলেছি তো তোকে। বাবা ওই ঘরে আছে, আবার শুনতে পেলে বাড়া আবার আমাকে চিল্লাচিল্লি করবে।
তুই মরগা, তুই বেঁচে থেকেই বাকি করবি।
হ্যালো খান কি, আমি মরে গেলে তোকে পাইপ কে দিবে লো?
তোর পাইপে আগুন লেগে যাক, তোর পাইপ নিয়ে আমার দরকার নেই।
তাহলে কে তোকে পাইপ দিবে?
তোমার মতো তো আমি চরিত্রহীন নয়, তাই লোকের পাইপের আশায় বসে থাকবো? তুমি যেরকম চরিত্রহীন, ফুলবানুর কাছে যাবার আশায় বসে থাকো, সেরকমই চরিত্রহীন নয়।
বউরে একটু হালকা করে ভালোবাসা দিয়ে ক্ষমা করে দে না বাড়া, আমি তোকে বালা এনে দেবো তো।
গায়ে থেকে হাত সরাও, তুমি ফুলবানুর গায়ে হাত রাখো গা।
ভালোবেসে আদর করে বলছি বলে তোর ঘাড়ে আবার খুব তেল জমছে লাই।
তোমাকে আমি বলেছি নাকি তুমি আমাকে ভালোবাসো? তোমার তো ভালোবাসার মানুষ আছে ফুলবানু। তুমি যে ঢেমনিকে আমার হাতের বালা বিক্রি করে মোবাইল কিনে দিয়েছো, সে কি তোমাকে ভালোবাসে? সে কখনো তোমাকে ভালোবাসে না, তোমার লিভার লেগে তোমাকে সে ভালোবেসেছে। তারও দেখো গা, আরো মেলা নাং আছে।
তুই কি করে জানলি লো তার মেলা নাং আছে?
নাং যদি তার নাই থাকবে তাহলে সে পরে সংসার ভাঙার চেষ্টা করে কেন? যারা ভালো ঘরের মেয়ে হবে, যারা ভালো মেয়ে হবে, তারা কখনো হাজার চাংড়ার মন মাতাবে না। তারা বড় হবে, তাদের মা বাপ বিয়ে টাইম হবে, বিয়ে দিয়ে দেবে, তারা ওই ছেলের বাপ নিয়ে টানাটানি করবে না।
বেশ বউ, তুই বাড়া আমাকে আর অপমান করিস না, এবারকার মতো তোমাকে ক্ষমা কর, ঠিক আছে? আমি রাতের মধ্যেই তোর বালা তোকে এনে দেবো।
ওই হাতের বালাটা সবচাইতে বড় জিনিস আমার কাছে নয় খু, বুঝতে পেরেছো?
বড় জিনিস লয় তা তুই ঘর মারিতে আমার সাথে ঝগড়া করছিস কেন তাইলে?
একটা মেয়ে সব জিনিসের ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ দিতে পারে না, বুঝতে পেরেছো?
ও বাড়া, এতক্ষণে বুঝতে পেরেছি, ফুল বানু আমাকে আর্ধেক নিয়ে নিয়েছে আর তোর কাছে আর্ধেক আছে বলে সেই জন্য তোর রাগ হয়েছে।
আমি ভালো মেয়ে বলে এখনো তোমার সাথে সংসার করি, অন্য কোনো মেয়ে হলে না এত দুঃখ কষ্ট সহ্য করে আর সংসার করতো না, কখন পালাতো।
সত্যি বলছিস বউ, তোমাকে খুব ভালোবাসিস?
ভালোবাসি বলে তো সেদিনকে রাত্রিরে তোমাকে হাতের বালা দুটো খুলে দিলাম। আমি দেখলাম আমার স্বামীকে রাস্তায় লোকে।